আসসালামু আলাইকুম। আজকে মানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য মানে ক্যামেরার সামনে আসলাম। তো কথা না বলে পয়েন্টে আসি। তো কথা হলো, ভাই রায়েন্দায় কিন্তু সিন্ডিকেট হইতেছে, ঠিক আছে? আচ্ছা, কীরকম সিন্ডিকেট দেখা গেছে, ব্যাপারটা হাস্যকর হইতে পারে, কিন্তু তারপরও বলি, মানে সিগারেট নিয়ে যে একটা বাড়তি দাম, তারপর প্রতি সিগারেটে 2 টাকা, লাকিতে দেখা গেছে 3 টাকা বেশি, 15 টাকা দাম। তো এটা কেন আমি বুঝতেছি না। কারণ সরকার থেকে বা কোনো মন্ত্রী বা উপদেষ্টা যাই বলেন, কারো মুখে এখন পর্যন্ত শুনি নাই যে বর্তমান চলতি বছরে সিগারেটের দাম বৃদ্ধি পাইছে, ঠিক আছে? তো রায়েন্দায় কিছু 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 ব্যবসায়ী, সব ব্যবসায়ী না, কিছু কিছু ব্যবসায়ী যারা মুখে মুখে দাম বাড়াই দিছে প্রতিটা সিগারেটে, সব সিগারেটে দেখা গেছে ডার্বি, ক্যামেল, লাকি, বেনসন, মানে সকল সিগারেটে তারা দাম বাড়াই দিছে, ঠিক আছে? তো দেখা গেছে এক প্যাকেট সিগারেটে একজন পাইকারি ব্যবসায়ী তার লাভ করার কথা 10 থেকে 15 টাকা, হাইয়েস্ট 15 টাকা, ঠিক আছে? তো দেখা গেছে প্রতিটা সিগারেট যদি 15 টাকা করে রাখে, প্রতিটা সিগারেটে যদি 3 টাকা 3.5 টাকা সে লাভ করে, যেখানে প্রতিটা সিগারেটে তার লাভ করার কথা ছিল 1 থেকে 1.5 টাকা, তো প্রতিটা সিগারেটে সে 4 টাকা প্রায় লাভ করতেছে। তো দেখা গেছে যদি সেই হিসাব করি তাহলে সে ধরেন 215 টাকা ইনভেস্ট করিয়া সে যদি ওইখান থেকে 80 থেকে 90 টাকা লাভ করে, তো দেখা চোখে একদম ঠিক আছে, দেখা চোখে অন্যায় করতেছে। তো এর কি প্রতিবাদ করার কি কেউ নাই নাকি আমি বুঝি না। মানে আমার ইউনো মহোদয়ের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি তো দেখা গেছে দোকানে রেট দেন কিসের জন্য? যদি ডেট ওভার মাল পান তাহলে জরিমানা করেন, তারপর বাজারে যে রেট চলে তার থেকে যদি বেশি কেউ বিক্রি করে সেখানে আপনি রেট দেন, জরিমানা করেন, ঠিক আছে? বাজার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন আপনি। কিন্তু এই দিকে আপনি একটু দেখেন, এটাও তো বাংলাদেশে একটা পণ্য, এরও তো ভ্যাট বা ট্যাক্স সরকার আদায় করে থাকে। আর এটা একটা নিত্যদিনের দেখা গেছে নিত্যদিন চলে বাজার আর কি, ঠিক আছে? তো এদিকে একটু লক্ষ্য রাখেন। আর দেখা গেছে আমরা যদি খুচরা দোকানদার মানে খুচরা যারা বিক্রি করে তাদের কাছে যদি জিজ্ঞাসা করি যে ভাই 15 টাকা রাখতেছেন কেন? দাম তো বাড়ায় নাই সরকার, আর কোথাও কোনো দাম বাড়ায় নাই। শুধু শরণখোলার কথা বলবো না, এটা বাংলাদেশের অনেক জায়গায় দেখা গেছে এরকম দাম বাড়তি, আবার অনেক জায়গায় কম, ঠিক আছে। তো তাদের কাছে যদি জিজ্ঞাসা করি ভাই দাম বেশি রাখতেছেন কেন, তো তারা বলতেছে বাবা কী করবো, কেনা বেশি আমাদের, ঠিক আছে। তো এখানে তাদের কোনো দোষ নাই, যেহেতু তারা পাইকারি কিনে আনে 13 টাকা বা 12 টাকায়, তো স্বাভাবিক তারা 14-15 টাকা ইজিলি বিক্রি করতে চাই। তো আমার কথা হলো যে আচ্ছা জিজ্ঞাসা করি যে কার কাছ দিয়ে কিনছেন, আচ্ছা আমাদের একটা লোকেশন দিয়ে দেয় যে ওই দোকান দিয়ে আমরা কিনছি, ওই দোকানে বেশি রাখছে পাইকারি, আর ওই দোকান দিয়ে আমরা কিনি পাইকারি, তো ওই দোকানে বেশি রাখছে। তো আমরা পাইকারি দোকানদারের কাছে গেলাম, যাই জিজ্ঞাসা করলাম যে লাকি আছে? হ্যাঁ আছে। কত প্যাকেট, ঠিক আছে। তো সে খুচরো একটা দাম বললো আমাদের, মানে সেটাই পরে হলো যে 14 টাকা 15 টাকা এরকম পরে। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনি যে সিগারেটের দাম বাড়াইছেন, আপনার কি কোনো মানে কেউ বলছে বাড়ানোর কথা, বা কোম্পানির লোকেরা কি বাড়াইছে, বা সরকার থেকে আপনি কোনো নোটিশ পাইছেন যে আপনি যে দাম বাড়াইছেন? তো বলতেছে যে বাবা এরকম ঢাকা এরকম ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সিগারেটের কোম্পানি অফ, এই জন্য বাজারে সিগারেটের সংকট। তা আমি বললাম যে আচ্ছা এক কাজ করেন, আমার 50 প্যাকেট লাকি দেন, ঠিক আছে, আমার 50 প্যাকেট লাকি দেন। তো সে করছে কি, মানে তার দোকানের যে কর্মচারী তাকে বলতেছে যে 50 প্যাকেট লাকি দাও। তো আমি তখন বললাম দিয়ে না, দাঁড়ান একটু কথা আছে। বাজারে সংকট কখন বুঝবো? যখন আপনার কাছে আমি 10 প্যাকেট লাকি চাবো, তখন আপনি বলবেন যে বাবা 10 প্যাকেট তো দিতে পারবো না, 2 প্যাকেট নিতে পারো, কারণ বাজারে সিগারেটের সংকট, তোমার যদি একলারে সব দিয়ে দিই, বাকি লোকের কাছে আমি কী বিক্রি করবো, আপনার কথা থাকবে এই। তো যেখানে আপনি 50 প্যাকেট চাইলেও দিতেছেন আর 100 প্যাকেট চাইলেও দিতে পারতেছেন, তো সংকট কোথায় সিগারেটের? আমি তো এই প্রশ্নের উত্তরটা পাই নাই। আর হলো যে সিগারেটের কোথায় কোম্পানি অফ? কোম্পানির যে লোকেরা যে আপনাদের দোকানে মাল দিয়ে যায়, ঠিক আছে, আমরা তো তাদের সাথে কথা বলছি, কই আমরা তো কোনো দাম বাড়াই নাই, এটা তো আমাদের হাতে কিছু নাই, তারা তো আগের রেটই আমাদের কাছ থেকে কিনে নিতেছে, ঠিক আছে, তারা আগের রেটই আমাদের কাছ থেকে মাল কিনে নিতেছে, কিন্তু তারা বেশি দামে বিক্রি করে। এখান তো আমাদের কিছু করার নাই, কারণ আমাদের কাছ দিয়ে নিয়ে সে যদি 500 টাকাও বিক্রি করে সে তার ইচ্ছা, তার কথা ঠিক আছে। তো এখান থেকে জানলাম যে সিগারেটের দাম কিন্তু বৃদ্ধি পায় না, কিন্তু কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে তারা এরকম সিগারেট স্টক করে রাখে, স্টক করে তারপর দেখা গেছে বেশি দামে বিক্রি করার আশায় স্টক করে রাখে। দেখা গেছে 20 লাখ টাকা বা 10 লাখ টাকা হইলে মোটামুটি কিন্তু একটা ব্যবসা করা যায়। তো সেখানে এইরকম যে বড় বড় ব্যবসায়ী আছে বাজারে পাইকারি যারা মাল বিক্রি করে, বড় বড় ব্যবসায়ী যারা আছে, তো তারা 50 লাখ, 60 লাখ, 70 লাখ, 1 কোটি টাকার পর্যন্ত সিগারেট তোমার রপ্ত করে রাখে তাদের গুদামে, ঠিক আছে? কেন? বেশি দামে বিক্রি করবে সেই আশায়, ঠিক আছে? তো ইউনো মহোদয়ের কাছে একটা রিকোয়েস্ট যে আপনি তদন্ত করেন। এটাও তো বাংলাদেশে একটা পণ্য, ঠিক আছে? সিগারেট শুনতে হাসি পাইতে পারে যে এরও কি তল্লাশি করে কেউ, কিন্তু করতে হবে, কারণ বাজার তো নিয়ন্ত্রণে রাখতে হবে। আর দেখা গেছে এরও তো সরকার ট্যাক্স বা ভ্যাট নিয়ে থাকে, ঠিক আছে? তো এতটুকুই বলার ছিল। কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, সকল ব্যবসায়ীদেরকে আমি বলতেছি না, কিছু কিছু ব্যবসায়ী আছে যারা হঠাৎ করে দাম বাড়াই ফেলায়, আবার হঠাৎ করে লোক বুঝে দাম কমাই ফেলায়, ঠিক আছে? তো এতটুকুই বলার ছিল। ধন্যবাদ।